আপনারা খাইলে আমার বাসায় আসিয়েন, দিয়ে দিব। গাইস দেখুন, আমরা ভারতের ভিতরে আছি। আমাদের বাংলাদেশে বাজে হচ্ছে আটটা পাঁচ, আর এদের ইন্ডিয়ায় বাজতেছে সাতটা পঁয়ত্রিশ। গাইস দেখুন, আমরা এখন আছি ভারতের ভিতরে স্কুলে। গাইস এই ভারতের টাকা
এটা কয় টাকা ভাই?
বিশ টাকা, বিশ টাকা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম ভারতে।
গাইস আমরা এখন আছি ভারতের ভিতরে, আমরা ভারতের নৌকায় আসছি। তো আমরা এখন ভারতে একটু ঘোরাফেরা করব, তো আমাদের সাথেই থাকুন, let's go. Guys আমরা এখন আছি ভারতের ভিতরে, চলুন।
তো আমরা ভারতের গ্রামে আছি। তো এখানে গ্রামগুলো অনেক সুন্দর চিপে।
আপনারা কি আসবেন ভারতে? তাহলে আমার সাথে যোগাযোগ করুন।
তো এখন আমরা ভারতের দোকানে যাব। দোকানে আসলাম, এখন আমরা এখানে কিছু কেনাকাটা করবো। এখানে একটাই জিনিস ভালো যে সবগুলো জিনিসের দাম অনেক কম, বাট আমাদের কাছে কম নেবে না, কারণ ভারতের টাকা আমাদের কাছে নেই। বাংলার টাকা বাট্টা হিসাব করে যত টাকা হয় অত টাকাই দিতে হবে। তো আমরা এখন কিনলাম চানাচুর। এইটা হচ্ছে ভারতের টাকায় এক টাকা, আমাদের টাকায় প্রায় দেড় টাকার মতো পড়বে আর কি। তো আমাদের কাছে অনেক সুন্দর লাগলো জিনিসগুলো, তাই আমরা অনেকগুলো করে নিলাম। কারণ
গাইস এই যে ভারতের টাকা
এটা কয় টাকা ভাই?
বিশ টাকা, বিশ টাকা।
তারপর আমি দোকানের কাছ থেকে আমরা ভারতের টাকা নিলাম কয়টা।
লাগবে আপনার? লাগবে, লাগলে লয়ে যান।
তো ভারতে এসে আমাদের অনেকটাই ভালো লাগলো, বাট এখানে হচ্ছে সব কিছুই পাওয়া যাচ্ছে। তো আমরা হচ্ছে এক টাকা দামি জিনিসগুলো বেশি করে নিলাম, কারণ এখানে আমরা বাসায় যে খাবো এবং বন্ধু বান্ধব সবাইকে দিব। তো আপনারা চাইলে আসতে পারেন, দিয়ে দিব, সমস্যা নেই।
গাইস আপনারা খাইলে আমার বাসায় আসিয়েন, দিয়ে দিব একটা করে। যান, আপনার ইচ্ছা, খাইলে আসিয়েন, সমস্যা নেই।
এইগুলো জিনিস হচ্ছে ভারতের টাকায় এক টাকা, বাংলার টাকায় একটু বেশি পড়ে, কিন্তু জিনিসগুলো অনেক ওয়াও সুন্দর লাগলো, খাইলাম, অনেক ভালোই লাগলো জিনিসগুলো।
সব বাংলার ফোন, এই সব বাংলার ফোন এগুলো।
না ভাই, ইন্ডিয়ার মোবাইল কিনবো কে? দেখে না বাংলার ফোন এগুলা,
তো বাসা কই এখানে? গাইস এদের সব ইন্ডিয়ার পোলাপান
কোথায় আছে এলে ভারতের ফোন সবগুলা।
সব। গাইস ইন্ডিয়ার পোলাপান খুব খুশি হয়েছে আমাদেরকে দেখে। জাস্ট আমরা বাংলা থেকে এসেছি, ওরা ভাবতেছে যে আমরা এখানে হম ফোন কিনতে এসেছি, না তা না।
এইগুলো জিনিস যে এত ভালো লাগে যা আমি আগে জানতাম না, ছোটবেলায় খাইছিলাম, বাট এখন নিজে এসে কিনে খাইতেছি, অনেক মজা। তো আমি বাংলার টাকা দিয়ে ভারতের টাকা কয়টা নিলাম, বাসায় নিয়ে যাব। তো প্রথম দিনের মতো আমাদের এখানে কেনাকাটা শেষ। এখন দ্বিতীয় দিন কোথায় যাব জানি না, দ্বিতীয় দিন আপনাদেরকে দেখতে। ফাইনালি আমরা একটা স্কুলে আসলাম, স্কুলটা অনেক সুন্দর লাগলো।
গাইস দেখুন, আমরা এখন আছি ভারতের ভিতরে স্কুলে। কত সুন্দর দেখি গাইস, আমাদের এখানে তো এরকম জিনিস।
সুন্দর এক্সিলেন্ট জায়গা।
এখানকার স্কুলটার হয়তো বা রুমগুলো ভালো না, বাট চেয়ারগুলো যে এত সুন্দর চেয়ার, যা আমার বাংলার স্কুলে কখনো এইসব চেয়ার দিতেই পারবে না। তো এখানে মাঠে ব্যাডমিন্টন খেলতেছে ছোট বাচ্চারা। তো আমরা অনেক সকালে এসেছি, তো তাই এখনো সবাই আসে নাই।
তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করবো। সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম।